আসসালামু আলাইকুম।
দাউদ দাউদের কাছে দাও তো,
সনি সিড প্রাইভেট লিমিটেড কোম্পানির মেহেরপুর, বাংলাদেশ। এখন আমরা
আশেপাশে কেউ নেই,
যে জমিটা দেখতে আসছি এটা শৈলকুপা থানা, মনোহরপুর ইউনিয়ন,
তোরা তাহলে ওই ভুইতে চলে যা আপাতত, বসে না তুই। আচ্ছা আচ্ছা,
দামুকদিয়া গ্রাম। এই যে জমিটা চাষ করছে এই কৃষকের নাম বকুল।
ওই ওই পাশে মোহাম্মদ আছে না? আমি দাঁড়া মোহাম্মদের মোহাম্মদের কাছে।
তো এই মামা করছে কি দেখেন, এই যে একটা পুকুরের পাড় দিয়ে সে সতেরো কেজি দানা ফেলছে, মানে এটা বপন করছে।
আচ্ছা,
তারপরে এখান থেকে চারা উঠাইয়ে সে জমি লাগাবে। তো খুবই সুন্দর তার চারা হয়েছে এবং জায়গাটাও খুব সুন্দর সে নির্ধারণ করেছে, কারণ এই যে পুকুরে চারি পাই দিয়ে এ দানা দিছে, হ্যাঁ, এবং দানা খুবই সুন্দর হয়েছে। আমরা একটু মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা মামা, এই যে দানাটা দেখছি আমরা এখন, এইটা আপনি কি কোম্পানি নিয়েছিলেন?
এটা সুখসাগর একশো তিন Sony seed, Bajitpur, Meherpur,
হুম, Sony Seed private limited company Meherpur, এর বাজারজাত করে বাজিতপুর বীজ ভান্ডার, বড় বাজার, মেহেরপুর।
Sony seed private limited. জি,
তো আপনি এখানে দানা নিয়েছেন মোট চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
মোট চোদ্দ কেজি,
তো এই এই যে পুকুর দেখা যাচ্ছে, এর চারিপাশে আপনি দানা দিয়েছেন, তাই তো?
চারিপাশে জানা দিছি।
যাক, যা দানা দেওয়ার জায়গাটা খুবই সুন্দর হয়েছে। আপনি তাই সুখসাগর পেঁয়াজ মোট কত বিঘা লাগাবেন?
আমি তেরো থেকে চোদ্দ বিঘা।
তেরো থেকে চোদ্দ বিঘা। গত বছর কি সনিসিড প্রাইভেট লিমিটেড কোম্পানির পেঁয়াজ আপনি করেছিলেন?
হ্যাঁ, সনি সিড প্রাইভেটের এফ ওয়ান যেটা ছিল একশো এগারো, সেটা করছিলাম, আর আর কেউ আমি অল্প করছিলাম।
ভালো হয়েছিল? হুম হুম।
তো ভালো বলতে এই এলাকার ভিতরে সব থেকে ভালো হয়েছিল।
ভালো পেঁয়াজ হয়েছিল।
হ্যাঁ, তো সেটা দেখেই না এবার এবার কিন্তু প্রচুর মানুষ সুখসাগর কিনছে।
ঠিক আছে। তো এখন এই চারা দেখি কি মনে হয়েছে, গতবারের মতো ভালো হবে এবারও?
হ্যাঁ, গতবার থেকেও সারা এবার অনেক ভালো হয়েছে গতবার থেকে, কারণ গতবার আমরা প্রথম করছিলাম, হ্যাঁ, অভিজ্ঞতা ছিল না।
অনেক ভালো হয়েছে। হ্যাঁ,
এবার কিন্তু অভিজ্ঞতা আছে প্লাস বীজ ভালো।
বীজ ভালো,
হ্যাঁ, তো দুইটা মিলে গতবার থেকে কিন্তু এবার অনেক ভালো হবে পেঁয়াজ।
অনেক ভালো হবে।
হ্যাঁ, গতবার আমরা একটু নাবি করছিলাম, নাবি পেঁয়াজটা বা সুখসাগর তেমন ভালো হয় না, যত আগে লাগানো যায় তত ভালো হয়। এবার এই জন্য আমরা আগেই দানা তৈরি করে ফেলছি। দেখেন আজকে এই দানার বয়স উনপঞ্চাশ দিন।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর কালারও কত সুন্দর দিচ্ছে নিচের পেঁয়াজগুলা,
কালার দেখেন, এই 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 আট হাত প্রায় প্রায় এক হাত, প্রায় ষোলো থেকে আঠারো ইঞ্চি লম্বা হয়ে গেছে এই দানা।
লম্বা হয়ে গেছে। হুম, তাহলে আপনি কাল কালকে থেকে দানা লাগানো শুরু করেছেন,
হ্যাঁ, কালকে থেকে তোলা শুরু করছে, আজকে থেকে লাগানো শুরু করছে।
আজকে থেকে লাগানো শুরু করেছেন, তাই না?
হ্যাঁ, আজকে তোলাও চলছে, লাগানোও চলছে।
তা আপনাদের এই এই গ্রামে মোট প্রায় একশো কেজির ওপর দানা মানুষ দিচ্ছে, তাই না কৃষকে?
না, একশো কেজি হবে কেন, এক হাজার কেজি।
তা এক হাজার কেজি।
হ্যাঁ
তো সবারই তো এরকম ভালো হয়েছে আপনার মতন।
হ্যাঁ, সবারই ভালো হয়েছে।
হুম, তো অন্য অন্য ওইখানে এক কৃষক ভাই বললো অন্য কি চারা নিয়ে যেন মায়ের খেয়েছে, কে বললেন? ও আপনার সেই দানা কি নষ্ট হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। তাহলে এই জন্যই অন্য কোনো দানা আজে বাজে নেওয়া যাবে না। আপনাদের যেটা সবচেয়ে ভালো হয়েছে এই মাঠে Sony seed private limited, Meherpur, Bangladesh, এই যে একশো এগারো বা একশো তিন এই দানা নেবেন, তাহলে আপনাদের মাঠের চাষটা সঠিক হবে। তো মামা ধন্যবাদ আপনাকে, সকলকে ধন্যবাদ।